আসসালামু আলাইকুম, আশা করি বেশি ভালো আছেন। ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছেন কীরকম ভিডিও হতে চলেছে। ভিডিও হতে চলেছে ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম। আমি এখানে স্টার্ট লিখে দিলাম। আর মিস্টার নীরব কিন্তু আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ান কিন্তু কাস্টম খেলতে চ্যালেঞ্জ দিছে। তো গাইস, আমি কিন্তু কাস্টমে ঢুকতেই আমার কিন্তু ভিডিও অপশন চলে এসেছে। তো সেটা ব্যাপার না, আমি কিন্তু আগাচ্ছি, জেসে গ্লোবাল মেরে আমরা আগাচ্ছি। এখানে বার হয়েছে কিন্তু ড্যামেজ আমিই খাইছি। তারপরে উকাম দিলাম, উকাম দেওয়ার পরে আমি প্যাক করে নিলাম। আমি আর জানতাম না এই পাশ দিয়েও আসতে পারবে। পরে দেখি এই পাশ দিয়ে এসে আমাকে মারছে।
First blood.
ভাই, ওই পাশ দিয়ে এসে আমাকে মেরে দিছে। এই রাউন্ডটা তো আমাদের কাছ থেকে হাতছাড়া হয়ে গেল। এখন নেক্সট রাউন্ডে আলাম। নেক্সট রাউন্ড হচ্ছে আমি এমপি ফোরটিন দিয়ে ড্যামেজ দিলাম।
First blood.
এখন দেখেন হেডশট দিয়ে আমি কিন্তু এখন উড়া ধরা দিচ্ছি। গাইস ভিডিও লং হবে দেখে দশ মিনিটের ভিডিও আমি ছয় মিনিট চল্লিশ সেকেন্ড করে দিছি। তো তোমরা এনজয় করো, আমি কাটে কাটে দেখাচ্ছি। গাইস গাইস এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু রাস্তা দিয়ে আগে যাচ্ছি। উকাম মারছে বটের বাচ্চা বট, উকাম মারছে। ওই উকামটা আমি কি করলাম, আমি দেখুন এখন মারতেছি, শেষ।
First blood.
মিস্টার নীরবকে আমরা কিন্তু আবার দিছি ভৈরা টু ভার্সেস ওয়ান। গাইস আমার কিন্তু two or one. So guys এখন আমরা কিন্তু আরও আগে যাচ্ছি। এখন আমাদের ম্যাপ পড়ছে ক্লক টাওয়ার মেবি। আমরা একটা গ্লোবাল দিয়ে আগিয়ে যাচ্ছি। এখানে কি হয়েছিল আমার সাথে দেখুন, এখানে আমি আগাচ্ছিলাম, আমি ওকাম মেরে দিছি আগে। আমি এখানে মারলাম কিন্তু ল্যাগ দিয়েছিল। কিন্তু দেখেন ও চলে এসে আমি সেই টাইমে ভালোভাবে গ্লো করে নিই। গ্লো করার পর আমি এই পাশ দিয়ে যেয়ে দেখি ওই নেই। আমি এখানে রিপার কিট মেরে নিলাম, মারার পরে যাচ্ছি, কিন্তু দেখেন কি চান্স পাইছিলাম, আমি মেরে দিলাম একষট্টি আটচল্লিশ একটা হেডশট দেওয়ার পরে আমি শেষ।
First blood.
ভাই দেখছেন পঁচাশি, খালি হেডশট আর হেডশটের বন্যা। আর গাইস যারা আমার থেকে টপ আপ করে নিতে চাচ্ছেন ফ্রি ফায়ার টপ আপের কিন্তু আমি বিজনেস করি, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি টেলিগ্রাম লিঙ্ক কিন্তু আমার কমেন্ট বক্সে করে দিব। আর গাইস এখানে কিন্তু ক্লক টাওয়ারের ম্যাপ করছে। এখন আমরা খেলার দিকে মনোযোগ চাই। ক্লক টাওয়ারের ম্যাপ করছে, ভালো কথা। আমাদের তিন, ও কিন্তু এক। এখানে দেখুন আমি কিন্তু মারতেছি, ও মরে ভাই, মারলাম মরে। এখানে আমি কিন্তু ভাবতেছি আমার আবার কি ঢোকে, সেদিকে আমি পুরোটাই প্যাক করি, কিন্তু ওরা খালি গ্লোবাল ফাটছে। আমি আরেকটা মারলাম গ্লোবাল, দেখুন তাহলে আবার ফাটবে, দেখতে পাচ্ছেন আবার কিন্তু ফাটলো। আমি একটা মিডিকিট মেরে নিলাম। মিডিকিট মারার পরে আমি এই পাশ দিয়ে আসার পরে ও দেখুন এই গ্লোবারটা খুলে দেয়, আমি ঢুকবো আর গ্লোবারটা খুলে দিলাম। আমি মারলাম, এখন আমাকে মারবে।
First blood.
good, আমরা কিন্তু দেখতে দেখতে চার রাউন্ড কিন্তু জিতে গেছি। আর এখন থেকে কিন্তু কত মিনিট বাকি আছে। এবার দিল একটা পানির ম্যাপ গাইস, পানির ম্যাপ হয়েছে তো কি হয়েছে, ওদের বিচ কিনা আমরা এখান থেকে কাটিয়ে দিব, একটু একটু আমরা কাটিয়ে দিব গাইস।
Look at me go. I'm not the old me no more.
ওয়েট গাইস, আমরা কিন্তু কাটিয়ে দিয়ে আসিয়ে গেছি। এসে যাওয়ার পর আমরা কিন্তু এখন দৌড়াচ্ছি। দৌড়ানোর পর আমরা একটা ঘরে ঢুকে যাই। পরে আমরা দেখি নিচে এনিমে এনিমে হয়েছে তো কি হয়েছে দেখুন, এই টাইমে যে আমার সাথে একটা দুর্ঘটনা হয়, আমি গুলো বানার পরে আমাকে একজন কল দেবে, ওয়েট আমাকে মেসেঞ্জারে কল দেবে, সেই দিকে আমি ঢুকি না, আমি গেমিং মোড থেকে কল অপশনটা অফ করে দিয়েছি। এখন কিন্তু দেখুন কল দিছে। আর গাইস যারা ওয়ান এক্স বেটের ডিপোজিট বা উইথড্র করে নিতে চাচ্ছেন তারা আমার ওই টেলিগ্রামে মেসেজ দেবেন, আমি কিন্তু উইথড্র প্লাস ডিপোজিট করি। এখন আমরা খেলার দিকে মনোযোগ দিই। গাইস আমি কিন্তু আমার এখন পঞ্চাশ এসপি, আমি কিন্তু ওকে মারতে যাবো। এখন আমরা ঢুকেই পাই guys, এটা শেষ।
First blood.
আর আমি বলতেছি ওইটাতে আমি উইথড্র ডিপোজিট করি, ডিপোজিট মিনিমাম বিশ টাকা, উইথড্র মিনিমাম দেড়শো টাকা থেকে শুরু, যত টাকা ইচ্ছে ডিপোজিটও। গাইস এখন আমরা খেলার দিকে যাই। এবার কিন্তু পড়ছে পেয়ে এটা কি বলে হাঙ্গার, হাঙ্গার না হাঙ্গার না গাইস, আমার নামটা মনে নেই। আমরা পাঁচ রাউন্ড ম্যাপের দরকার নেই। আমরা কিন্তু কিছু একটা হেডশট দেওয়ার পর আমরা সাইডে চলে এসেছি। সাইড আসার পর আরেকটা পায়ে মারছি, কিন্তু হইলো না। আমরা আবার কিন্তু এখন দেখুন আমি ঢুকবো আর গোলো মারবো, দেখছেন না গোলো মারতে নিছিল কিন্তু গোলো পড়ে নাই গাইস।
First blood.
আর কিন্তু আছে দুই মিনিট বাকি, মেবি এক মিনিট একুশ সেকেন্ড বাকি আছে গাইস। আমরা কিন্তু এবার আরেকটা ম্যাপে চলেছি। আমি কিন্তু ভুল করে পিছন দিয়ে এসেছি, আমি গ্লোবার দিয়ে লোকেশন দিলাম। এই রাউন্ডটা আমি হেরে যাই, দেখুন কিভাবে। আমি দেখুন আমি ওখানে থাকি, আমি ভাবছিলাম ও বুঝতে পারবে না, কিন্তু এম হয়ে গেছিলো। তারপরে আমি দেখুন এই পাশে আসার পর আমার কিন্তু উনআশি পঁচাশি এসপি একটা মিডি করলাম। এখন ঢুকে আমাকে বইরা একটা লাগাইছিলাম, আমি ভাবছিলাম ও জিতবে, পরে ঠিকই ওই জিতছে। তো গাইস আর আমাদের বাকি আছে পঞ্চাশ সেকেন্ড, মেবি পঞ্চাশ সেকেন্ড। গাইস আমরা কিন্তু আবার যাচ্ছি, যার পরে এই ম্যাচে কিন্তু আমরা নিব একটা বুইয়া। গাইস যারা আগের মতো আমাকে সাপোর্ট করতে চায় এখনও সাপোর্ট করেন। আমি শর্ট করে নিলাম, তারপর হচ্ছে না। আমি দেখুন এখানে একটা ফাইলাম, পরে দেখলাম আনলিমিটেড আগুন। তারপরে আমি এখন ওকাম নিলাম। ওকাম নেওয়ার পরে আমি দেখুন তিপ্পান্নর একটা হেডশট দিলাম। হেডশট দেওয়ার পরে এইখানে মরে না, ওই সাইডে দিকে মরে মেবি। ওয়েট দেখুন হেডশটই লাগতেছে না, আমি আমার গোলোবারে ঢুকে এখানে এখন যাবে মেবি। এখানে আমি একটা শর্ট গান এখানে এখন দিলাম।
First blood.
গাইস যারা one X bet mail bet deposit করতে চান তারা আমাকে অবশ্যই জানাবেন গাইস, ধন্যবাদ।